এ আমার পর্দা আলেন মা মাগো তোমরাও দুনিয়ার নারী রাবেয়া বসরিয়ও দুনিয়ার নারী ও মা তোমার রূপের সৌন্দর্যের জন্য পার্লারে গেলা ফেলাপ করলা মার চুলের বক্কাদিন করলা ট্যাটো লাগাইলা ট্যাটো সেন্টারে গিয়া মাগো রূপচর্চা করলা ফেসিয়াল করলা কত কিছু লাগাইলা আইদিনা লাগাইলা ও মা রাবিয়া বসরি জীবনের সৌন্দর্য দূরের কথা রাবিয়া বসরির চেহারাটাও ভালো ছিল না ঠোঁটগুলো ছিল মোটা মোটা ঝুইলা গেছে এরকম নাক ছিল বোচা বেটের বেটে দেখ আবার কালোর কালো রাবিয়া বসরিকে দেখতে ভালো দেখা যেত না মা বাবা বড় অভাবে পড়েছে সংসার চলে না ওই যুগে গোলাম বান্দি বাজারে বাজারে বিক্রি হইতো একজন মা আর বাবা তার সন্তানকেও বিক্রি করতে পারে গোলাম বানায়া এমন একটা বিধান ইসলামের সুরের যুগে ছিল রাবেয়া বসরির মা আর বাবা চিন্তা করলো যে এখন তো অভাবের সংসার বেচার মতো কিছু নাই একটা মেয়েরে বিক্রি করে দিই একটা মেয়েরে বান্দি বানাই দাসী বানাই কয় তাহলে কারে বানানো যায় দেখবেন ভালোটা কেউ ছাড়তে চায় না যেটা সব চাইতে কালো দেখতে দেখা যায় না ভালো তার নাম কি রাবেয়া রাবেয়ার মা আর বাবা এই মেয়েটা দেখতে ভালো দেখা যায় না নাক কালো কণ্ঠ সুন্দর না এটা বিয়াও দেওয়া যাবে না রাবেয়ার মার বাবা এই রাবেয়া বসরিকে অভাবে কইরা এমনি এমনি না সুখে সুখে না অভাবে কইরা সন্তান তারে বিক্রি করে দিস রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাই কেমন আল্লাহর ওলি ছিলেন ও মা তোমরা যদি রাবে আর মতো মা হয়ে যাও কসম আল্লাহ তোমাদের ঘর থেকে আল্লাহ তালা যুগের আব্দুল কাদের জিরানির মতো সন্তান পাঠায়া দিবে কথা ঠিক না বেঠিক জরে কর বলেন তোমার আল্লাহ পারে কি পারে না রাবে অবস্থিত মালিক তারে কিনে ছোট্ট একটা ঝুপড়ি ঘর গোলাম বান্দিরে থাকতে দেয় ঝুপড়ি ঘরে কুঁড়ে ঘরে গরু ঘরে আস্তা বলার পাশে একটা ঝুপড়ি ঘর বানায় দিস ওই খেজুর পাতা দিয়া ছাউনি দেওয়া বেড়া দেওয়া ওই ঝুপড়ি ঘরের ভিতরে রাবিয়া ঘুমায় কোন রকম নিচে কোন ধরনের কার্পেট নাই কোন তোষক নাই কোন রকম খেজুরের পাতা বিছায় একটা সময় আপনারা দেখছেন খরকুটা বিছায় নাড়া বিছায়া আমাদের দেশের মানুষ তারপরে চাটাই বিছায়া সেখানে তোশক বানায় থাকতেন এই দৃশ্য আপনারা দেখছেন কি দেখেন নাই বিরা দেখছে অভাবের সময় একটা সময় আছে এ যুবক অপুরা বাবা এই রাবেয়া বসরিয়া রহমাতুল্লাহ রায় কত বড় আল্লাহর অলি এ আমার মায়েরা রাতের বেলায় তার মালিক কুঁড়ে করে রাবিয়ারে থাকতে দেয় রাবেয়া একটা যুবতী নারী যদিও সুন্দরী না কিন্তু সে তো একটা যৌবনে বড় নারী রাবে আর মালিক গভীর রাত্রে মনে মনে চিন্তা করে একা একা রাবেয়া ওই ঘরের মধ্যে থাকে একটু ভয়ও হয় আবার পর পুরুষ ওখানে ঢোকে কিনা মালিক একটু চিন্তা করল দেখি আমার রাবিয়ার কি হালাত রাতের বেলায় বের হইয়া আওয়াজ দেয় না কাশিও দেয় না রাবিয়ার ঘরের পাশে যে বেড়া দেওয়া ছিল ওখানে গিয়া দাঁড়াইছে দেখে ভিতরে নিবিনু বাতি জ্বলতেছে মালিকের ভিতরে সন্দেহ আবার দেখে রাবিয়া কথা কয় কয় কি রে মন হয় কোন পুরুষ ঢুকছে বা কেউ ঢুকছে ওখানে কথা কয় কার আবার নিব নিবিনু বাতি জ্বলে আবার দেখি চুপি সারে ফিস ফিস করে যেন কার সাথে কথা কয় এই দিক দিয়ে আর মালিক চিন্তায় পড়ে গেল মানুষ ঘুমায় ঘুমায় পশু সব নারী পুরুষরা ঘুমায় কিন্তু রাবিয়া কেন ঘুমায় না ওর ঘরে বাতি জ্বলে আবার দেখি ফিস ফিস করে যেন কার সাথে কথা বলে এই রাবিয়া আবার কার সাথে কথা বলে মালিক একটু খুব মনোযোগ দিয়ে কানটা বেড়ার সাথে লাগায় শুনতে হঠাৎ দেখে শেষ দেয় হজরত রাবিয়া মালিকের সাথে কথা কয় মালিকরা ডাক দেয়া বলে আল্লাহ ও আকাশের মালিক তুমি তো দুনিয়ায় আমার একজন গোলা মালিকের অধীনস্থ করে দিয়েছ আল্লাহ সারা দিন তার গোলামি করতে হয় তোমার গোলামি করতে পারি না আল্লাহ দিনের বেলায় তার খেদমত করতে হয় তার হুকুম মানতে হয় এই জন্য তোমার গোলামি করতে পারি না ও গরবুল আলামিন রাতের সময়টা আমি শুধু তোমারে দেই কিন্তু তোমার কদমে শেষ দিয়া আমি রাবিয়ার মন রে না আমার চোখ ভরে না আমার অন্তর ভরে না আল্লাহ যদি সারাটা সময় পারতাম তোমার কদমে আমি রাবিয়া সিজদায় পড়া তোমার সাথে আমি কথা বলতাম আল্লাহ আমি তোমাকে ভালোবাসি ওগো রব্বুল আলামিন তুমি আমারে কবুল করে নাও এই কথাগুলো যখন মালিক শুনলেন মালিকের চোখ দিয়ে অজরে পানির ফোঁটা গড়াইতে চায় আল্লাহ আমি কারে দাসী বানাইলাম কার খেদমত নিতেছি আয় আল্লাহ দেখি তো এই মেয়েটার সাথে আসমানের মালিকের সম্পর্ক সকালবেলা যখন রাবিয়া না ফজরের নামাজের পর ঘর থেকে বের হয় মালিক ডাক দেয়া বলে রাবিয়া ও রাবিয়া ওই জাতের কসম করে বলি ওই জাতের কসম যেই জাত আমারে বানাইছে তোমারে বানাইছে আজ থেকে আমি তোমারে আজাদ করে দিলাম তোমার স্বাধীন করে দিলাম যাও তোমাকে আমি স্বাধীন করলাম রাবিয়া কান্দে আর কয় মালিক আপনি যদি আমারে আজাদ করে দেন আমি কার কাছে গিয়ে আশ্রয় নিব কে আমারে খাওয়াবে কে আমাকে থাকার জায়গা দিবে মালিক ডাক দেয়া কয় তোমার আমি আজাদ করেছি কিন্তু তোমাকে আমি তার দিবনা তুমি আমার বাড়িতে থাকবা আমার ঘরে থাকবা আমি তোমার খাবারের ব্যবস্থা করব এতদিন তুমি আমার খিদমত করেছো আজকে তোমাকে আমি আমার রবের জন্য ক্ষেদমতের জন্য খালি করে দিলাম আর আজ থেকে আমি তোমার খেদমত করব তোমার সবকিছু দেখাশোনা করব জিতকার মেরে কন্নাল্লাহু আকবার আলহামদুলিল্লাহ মান কদারা খাইরা ওয়া ক্বাবালা আলহামদুলিল্লাহ মান রাখাই খাইরা ওয়া ক্বাবালা والشكر لمن صور حسنا وجمالا لا زد ولا ند ولا حد لمولا الآن كما كان ولم يَلْقَ زوالا لا قبل ولا بعد ولا وقت زمانا لا حاجب ولا مانع لله تعالى لا تشرك في الله ولا رب سواه لا والد ولا ولد ولا أم لا خالا فرد صمد عن صفة الخلق بريء رب أزلي خلق الخلق كمالا زر زر জোরে কন্নাল্লাহু আকবার আর জোরে কন্নাল্লাহু আকবার ও অত্র এলাকার মা বোনেরা ও বড়ই খালির মায়েরা আমা তোমরা তো রাবিয়ার উত্তর শুনি মা ও মা আজকে তুমি তোমার স্বামীর সাথে দুর্ব্যবহার করো মা বলেন তো এই পৃথিবীর ভিতরে সাইয়িদাতু নিসা ইয়াহলিল জান্নাহ জান্নাতের সর্দারানী হবে যেই নারী তার নাম কি হজরতে ফাতেমা নবীজির কলিজার টুকরা কন্যা হজরতে আলীর স্ত্রী বলেন তো হজরতে ফাতেমার ঘরে দিনের পর দিন খাবার ছিল না ঘরের মধ্যে অভাব আর অভাব কিন্তু কোন কিন্তু কোন দিন ফাতেমা স্বামীর সাথে তর্ক করে নাই স্বামীর সাথে কোনোদিন দিন গালমন্দ করে নাই স্বামীর একটা কটু কথা বলে নাই জোরে কনস হান আর আমাদের দেশে যদি মাত্র তিন দিন স্বামী ঘরে বাজার না দেয় বাজার না দেয় বিবি থাকবে না ভাগবে আর বাজার তো দূরের কথা খালি কসমেটিকটা বন্ধ করে দেয় আর কি যদি মার্কেটে যাওয়া বন্ধ করে দেয় থাকবে না ভাগবে খুব আমার বাপের তোর কাছে বিয়া দিয়া সাই মারি খাইছে আর কি আমার কপালটাই নষ্ট হয়ে গেছে অথচ ফাতে মার ঘরে তিন দিন হয়ে যায় খাবার নাই ও আমার মায়েরা মাগো আল্লাহ নবী কয় তোর স্বামী হলো তোর বড় পীর আল্লাহর নবী কয় লাউ কুমতু আমুরান নাহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতান তাসজুদা লি জাওজিহা আল্লাহর নবী বলে দুনিয়ার কোন মানুষকে যদি আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদার পারমিশন থাকতো তাহলে দুনিয়ার নারীকে বলতো তোরা তোর স্বামীর পায়ে সেজদা দে আল্লাহর রাসূল বলেন এই হুকুম কোন নারীকে দেওয়া হয় নাই তার মানে কোনো গায়রুল্লাহকে সেজদা দেওয়া জায়েজ নাই তার মানে বোঝা গেল স্বামীর কত মান মর্যাদা এই জন্য কোন বিবি যদি আগে মারা যায় স্বামী যদি বেঁচে থাকার স্বামী যদি আল্লাহ আমার বিবিটা বড় ভালো ছিল আল্লাহর নবী কয় ওয়াজাবাত লাখাল জান্না ওই নারীর জন্য খোদার জান্না তোয়াজিব হয়ে যাবে চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার তাইলে আমার মা খবরদার স্বামীর সাথে বেয়াদবি করা যাবে না তবে ও স্বামীরা খবরদার তোর বিবি কিন্তু তোর ঘরের দাসী না বিবিরে পিটানো যাবে না গালি দেওয়া যাবে না বকা দেওয়া যাবে না বিবির সুখে দুঃখে বিবির পাশে থাকা দরকার আসে না নাই স্বামীরাও বিবিদের বোঝা বর্তমানে বিবিরাও স্বামীরা বোঝেনা এই জন্য আল্লাহ নবী কয় খইরুকুম খইরুকুম্লি আহালি হি ও আনা খইরুকুমলি আহালি তোমাদের ভিতরে শ্রেষ্ঠ পুরুষ তারা যারা তার বিবির কাছে ভালো আমি মোহাম্মদের এগারো বিবি ছিল আমি আমার সব বিবিদের কাছেই ভালো ছিলাম যদি করুন একজন বিবি নবীর বিরুদ্ধে কোনো কমপ্লেন কারো কাছে করতে পারে আমার নবী কেমন সাইদুল মুরসালিন আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর থেকে দামি কোন নবী নাই দামি কোন মানুষ নাই এত বড় নবী দো জাহানের নবী সরোয়ারে দো আলম দাওয়াতি কাজ শেষ বিকেল বেলা ঘরে ঢুকছে মা আয়সার হুজরায় মা আয়সা সিদ্দিকা বড় সুন্দরী নারী ছিলেন মা আয়সারে নবীজি কুমারী অবস্থায় বিয়ে করেছেন মায়েশা এত সুন্দরী নবীজি স্বামী স্ত্রীর ভিতরে খুন ছুটি হতো ভালোবাসার কথা আদান প্রদান হত। আমরা অত বিভিরে বিভিন্ন নামে ডাকি কত যে নাম তুমি আমার জীবন তুমি আমার মন তুমি আমার জুতা তুমি আমার ফিতা তুমি আমার জানো কত কিছু যে কয় আমার নবীজি তার বিবিরে ডাকতেন হুমায়রা হুমায়রা মানে লাল সুন্দরী সুবহানাল্লাহ বলেন কি সুন্দর মজার ডাকে আমার নবী ডাকতেন ইয়া হুমায়রা আইনা সুন্দরী কোথায় বলেন নবীজি ডাকতেন হুমায়রা কাকে আমার নবীজি ভিতরে ঢুকলেন ঢুকার পর নবীজি জিজ্ঞেস করলেন ও আয়শা আইনাংতি হুমায়রা তুমি কোথায় মায়েশা ডাক দিয়া কয়া রাসূলুল্লাহ রান্নাঘরে রুটি বানাইতেছ আর কে আমি এবং আপনার কলিজার টুকরা সন্তান কন্যা হজরতে ফাতেমা আপনাদের মনোযোগ আছে এই না কষ্ট হইতেছে না তো বরক আগে নেবেন হ্যাঁ তাইলে অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমি অল্প সময়ের মধ্যে শেষ করতেছি আমি শেষের দিকে চলে আসছি ইনশাল্লাহ হ্যাঁ চলবে রক আল্লাহ কবুল করো যারা কানা আমিন আমার নবীজি মা আয়শা সিদ্দিকার ঘরে টুকলে মা আয়েশা সিদ্দিকার নাতি আল্লাহ আনহা ঘরের ভিতরে রান্না করতেছে রুটি বানাইতেছে হজরতে ফাতেমা তু জোহরা রাহা এ বাবা হজরতে আয়েশা সিদ্দিকা রুটি বেলন দিয়া ওই যে বলে বেলে না কি কয়টাকে বেলন দিয়া বেলে না রুটি বেলতেছে আর ফাতেমার হাতে তুলে দিচ্ছে হাজরতে ফাতেমা রুটিটা হাতের মধ্যে নিয়ে ওই যে তাজা আছে এটার ভিতরে রুটি স্যাক দিতেছে গরম দিতেছে রুটি ভাজতেছে মা জি দুইজনে মিলেই কাজ করতেছে ইতিমধ্যে আমার নবী ঘরে নবীজি ধমক দেয় নাই তাড়াতাড়ি আসো কই গেলা বরং নবীজি সারা দিন কষ্ট করছে দাওয়াতি কাজ করছে দেখেন আদর্শবান স্বামী কারে কয় আদর্শবান স্বামী কারে কয় আমাদের তো হুঁশ থাকে না ঘরে ঢুইকা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আমরা নবীজি রান্না ঘরে গেলেন ডাক দিয়া বলে ও ফাতেমা তোমার মা অনেক কষ্ট করেছে তোমার মাকে ঘরে পাঠায় দাও আমি মোহাম্মদ রুটি আটা আমি মোহাম্মদ আটা বেলে দিব রুটি বেলে দিব বানায় দিব আর ফাতেমা তুমি ভাজতে থাক নবীজির কথা শুই ফাতেমা ওকে আম্মু তুমি ঘরে যাও বাবায় রুটি বেলে দিবে আর আমি ফাতেমা রুটি ভাজতে থাকি আমার নবীজি রুটি বেলতেস আটা চাই না চাই না প্যারা বানায়া রুটি বেলতেছে আর ফাতেমা হাতের মধ্যে নিয়া রুটি তার মধ্যে দিয়া রুটি এত এতক্ষণ রুটি ভাজতেছে সুন্দর ফলতেছিল রুটি সুন্দর বাজা হইতেছে নবীজি যখন এই রুটি নিয়ে ফাতেমার হাতে দেয় রুটি তার মধ্যে দেয় এত আগুন জ্বালায় তাপ বাড়ায় কিন্তু রুটি ছাকা হয় না কাঁচা রুটি কাঁচাই থাকে ভাজার হয় না ফাতেমার শরীর দিয়ে ঘাম ধরতেছে আগুন কি রে আগুনে তাপ কমে রুনি আগুন খুব জোরে খরায় জাল কয় না গ্রামের ভাষায় খুব বেশি করে জাল দিতেছে বেশি করে লাকড়ি দিতেছে ফাতেমা না গেছে সাহস পায় না নবীরে কিছু বলতে ডাক দেখ আব্বা এতক্ষণ আমার মা হজরত আয়েশা রুটি বেলতেছিল আর আমি রুটি ভাজতেছিলাম আব্বা গ কত সুন্দর রুটি ভাজা হলো রুটি শেখা হলো কিন্তু যখন আপনি রুটি বানানো আরম্ভ করলেন আব্বা রুটির এত উল্টাই এত জ্বালাই রুটি তো জ্বলে না আব্বা রুটি ভাজা হয় না কাঁচা রুটি কাচাই থেকে যায় ফাতেমাই কথাটা বলতে দেরি তাকায় দেখে আয়না আইনা হুতাজরি আমার নবীর দুইটা চোখ দিয়া গাল বে দাড়ি মোবারক বিজে বিজে পানির ফোটা টপ টপ করে পড়তেস নবী আমার ডাক দিয়া কয় ফাতেমা ও মা তুই তো জানস না রে মা এই আটার ভিতরে তোর বাবা আকায় নাম দার তাজ দার মদিনা মোহাম্মদুর রসুল্লাহ লেগেছে রে বাবা এই আটার ভিতরে তোর বাবার হাত লেগেছে ও ফাতেমা যে আটার গায়ে তোর বাবা মোহাম্মদুর রসুল্লাহ হাত লেগেছে এই রুটিকে দুনিয়ার আগুন দূরের কথা জাহান্নামের আগুনও কোনোদিন পোড়াইতে পারবে না চিৎকার মেরে কনাল্লাহ একেবার হ্যাঁ যুবক ভাই তুই যদি ওই নবীর শূন্যতার দা চেহার লাগাস ওই নবীর সুন্নতি মেয়ে যদি মুখে লাগাস ওই নবীর সুন্নতি টুপিটা যদি মাথায় দেস ওই নবীর সুন্নতি লা জামাটা যদি তোর গায়ে আসে কস মাল্লার ওই দেহের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন যিনি তিনি কে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে বল পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মনকে ওই মদিনা ওই মদিনা এই মনকে বন্দী করেছে বল পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে বল পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে জানি না ওই মদিনায় মধু মদিনা মদিনায় আমায় করেছে যাদু জানি না ওই মদিনায় কি আছে মধু মদিনা মদিনায় আমায় করেছে যাদু নবীর প্রেমে বিশ্বজাহান্নবীর প্রেমে পাগল হয়েছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মন কে ওই মদিনা ওই মদিনা এই মন কে বন্দি করেছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবীজিকে দেখার তরে মন করে আনচান নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী দেখার তরে মন করে আনচান বিশ্ব জাহান নবীর প্রেমে বিশ্ব জাহান নবীর প্রেমে পাগল হয়েছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে ওই মদিনা এই মন ওই মদিনা ওই মদিনা এই মন কে করেছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আল্লাহ তুমি ওই মদিনার প্রেম নবীর প্রেম আমাদের সকলের দিলে দান যারা জোরে কারামিন এ আমার বাবা এই জন্য নবীর ভালোবাসা দরকার আল্লাহর মহব্বত দরকার ও আমার মায়েরা মা ওই মায়ের জীবন ধন্য যেই মায়ের কিছু অর্থ আল্লাহর রাস্তায় যায় আলেমদেরকে দেয় যেই মা এতিমখানায় দান করে আল্লাহর ঘরে দান করে এ বাবা মেহমান খাওয়ায় মেহমান দেখলে খাবার লুকায় রাখে না এমন মা আছে দেখবেন ভালো একটা খাবার বের করছে দেইখা লুকায়া আবার এমনও মা আছে ঘরের কাউরে দামি খাবারটা মেহমানের সামনে যদি গরিবও হয় পেশ করে দেয় এই মেহমান তোর দামি খাবার যখন খাবে ও যখন দোয়া করবে আর সে আজিমের মালিক তোর জন্য আরো উত্তম খাবারের বাজেট করে দিবে কথা ঠিক না